হাত ধোয়ার নায়ক হন প্রতিপাদ্যে রংপুরে পীরগাছায় বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে র্যালি ও হাত ধোয়া প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর উপজেলা পরিষদ কোয়ালিটি স্কুল চত্বরে এ প্রদর্শনীর আয়োজন করা হয়। উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী সানোয়ার মোর্শেদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল। উপজেলা প্রশাসন ও উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী ভূমি কমিশনার তারেক হাসান তাহসিন, কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, শিক্ষা কর্মকর্তা আবুল হোসেন, সমাজসেবা কর্মকর্তা এনামুল হক, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আলতাফ হোসেন, একাডেমিক সুপারভাইজার ফারুকুজ্জামান ডাকুয়া, সহকারী প্রোগ্রামার আফসানা রহমান, উপসহকারী প্রকৌশলী আনোয়ার হোসেন, কোয়ালিটি স্কুলের অধ্যক্ষ পারভিন আক্তার, পীরগাছা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস সরকার সহ স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীবৃন্দ।
আর 1 মিনিটের আগেই হয়ে যায়।
হ্যাঁ, হয়েছে, ধুয়ে ফেলো। এখন ধুয়ে ফেলো।
আচ্ছা, তারপর তোমাকে নিচ্ছি। ও হাত ধুয়ে দেখাও।